মেয়র আনিসুল হকের উত্তরসূরি হচ্ছেন তৈরি পোশাক খাতের আরেক ব্যবসায়ী নেতা আতিকুল ইসলাম। ভোট শেষে বিকেল পাঁচটা থেকে আসতে থাকে ফল। প্রায় সব কেন্দ্রেই বিপুল ভোটে এগিয়ে থাকেন নৌকার প্রার্থী আতিকুল। রাতে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে স্থাপিত কেন্দ্রে ভোটের সবশেষ ফল জানান রিটার্নিং কর্মকর্তা আবুল কাশেম। awami League এর প্রার্থী আতিকুল ইসলামকে বেসরকারিভাবে জয়ী ঘোষণা করেন তিনি।
মোহাম্মদ আতিকুল ইসলাম, প্রতীক নৌকা, আট লক্ষ উনচল্লিশ হাজার তিনশো দুই ভোট। আমি আবার বলছি, মোহাম্মদ আতিকুল ইসলাম, প্রতীক নৌকা, আট লক্ষ উনচল্লিশ হাজার।
ভোট জয়ে আতিকুল ইসলামকে অভিনন্দন জানান তার রাজনৈতিক কর্মী, সমর্থক ও সহকর্মীরা। এ সময় ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে প্রয়াত মেয়র আনিসুল হকের অসমাপ্ত কাজ শেষ করার প্রত্যয় জানান আতিক।
এটা নৌকার বিজয়, এ বিজয় মাননীয় প্রধানমন্ত্রীর বিজয়, এ বিজয় Bangladesh awami League এর তখন সকল সংগঠনের বিজয়। আমার বিশ্বাস সবাইকে নিয়ে ওনার আমাদের প্রয়াত মেয়র আনিসুল হকের অসমাপ্ত কাজগুলো ছিল, এগুলো ইনশাল্লাহ আমরা সাধ্য মতন চেষ্টা করবো সবাইকে নিয়ে দ্রুত বাস্তবায়নের জন্য।
আতিকুল ইসলামের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন লাঙ্গল মার্কায় জাতীয় পার্টির প্রার্থী ব্যান্ড তারকা শাফিন আহমেদ। মেয়র পদে আতিক শাফিন ছাড়াও ভোটে লড়েছেন আম মার্কায় এনপিপি আনিসুর রহমান দেওয়ান, বাঘ প্রতীকে পিডিবির শাহিন খান ও টেবিল ঘড়ি মার্কায় স্বতন্ত্র প্রার্থী আব্দুর রহিম। আনিসুল হকের মৃত্যুতে শূন্য হয় উত্তর ঢাকার মেয়র পদ। গত বছরের নয়ই জানুয়ারি উপনির্বাচনের তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। তবে উচ্চ আদালতের রিটে তা স্থগিত হয়ে যায়। সম্প্রতি ওই রিট খারিজ হলে নির্বাচন কমিশনের পুনর্তফসিলে ভোট হল আটাশে ফেব্রুয়ারি। Animesh Kar, Independent News, Dhaka.